আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এই আয়াতটার ভিতরে আমাদেরকে অবগত করতেছেন আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই আমি তোমাদেরকে একটি নিকটবর্তী শাস্তি নিশ্চয়ই আমি তোমাদেরকে একটি নিকটবর্তী আজাদ সম্পর্কে অবগত করলাম কেমন আজাব আর কিসের আজাব আপনারা একটু বলেন তো যখন আমরা পরীক্ষার হলে ঢোকি পরীক্ষার আগে আমাদেরকে প্রিপারেশন নিতে হয় কি হয় না আমাদের এই দুনিয়াটা একটা পরীক্ষার হলের মতো আল্লাহু রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা দিবে কি দিবে না দুনিয়াটা পরীক্ষা একটা হলের মতো রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরেই ঘোষণা করে দিয়েছে নিশ্চয়ই আমি তোমাদেরকে একটি নিকটবর্তী শাস্তি সম্পর্কে অবগত করলাম যেদিন মানুষ দেখতে পাবে দুনিয়াতে বসে সে তার দুই হাত দিয়ে কোন কাজে ব্যয় করেছে তার এই দুই পা দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ কোন কাজে ব্যয় করেছে সবকিছু আল্লাহ তারা রেকর্ড করতেছে আর এই রেকর্ডটা কেয়ামতের ময়দানে আপনার আমার সামনে আল্লাহ তালা পেশ করবেন কথা কম ঠিক কিনা এটা তো মানুষের সামনে আল্লাহ তালা পেশ করবেন আর যারা কাফের দুনিয়াতে যারা কোরআনের বিরোধিতা করত দুনিয়াতে যারা আমার নবীর বিরুদ্ধে কলম চালাত দুনিয়াতে যারা আল্লাহর বিরুদ্ধে বরিষ্ঠ কণ্ঠ মানুষের সামনে এরা এই কাফেরেরা কেয়ামতের ময়দানে আফসোস করবে হায় আমি যদি আজকে মাটি হয়ে যেতাম ও জয়পুরের মুসলমান জয়পুরের যুবক ভাই আমার পিতৃ বাবার আপনারা একটু বুঝে থাকলে বলেন তো মানুষ ওই কথাটা কখন বলে আমার পিট দেওয়ালে ঠেকে গেছে যখন তার সামনে আর কোনো কিছু করার থাকে না নিশ্চয় তখনই তো মানুষ এই কথাটা বলে আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে কথা কান ঠিক কিনা কেমন ময়দানে আপনার আমার সামনে যখন আমাদের ভালো মন্দ সব ফুটেজ গুলা দেখাবে তখন কাফেরেরা একই কথা বলবে হায় আজ এই কিয়ামতের মাঠে আমি যদি মাটি হয়ে যেতাম আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে আমার কোন হিসাব দেওয়া লাগতো না তাহলে আল্লাহর কাছে আমাকে কোনো কৈভাব দেওয়া লাগতো না কথা কোন ঠিক কিনা আল্লাহ তাআলা সূরাতুল ফজরের ভিতরে বলেন ইয়াকুলু ইয়া লাইতনি قدمت لحياتي الله اكبر او جايپور المسلمان منور যখন কোন কিছু ভাবে বা অন্য কোথাও যদি যায় যে অন্য কোথাও থাকে সে তার নিজের এলাকার কথা হোক বা অন্য যেখানের কথা হোক ওইখানে বসে কিন্তু মানুষ বলতে থাকে হা এইখানে আসার আগে। আমার একটু ভালো করে রেখে আসতাম। তাহলে আমার কোনো টেনশন কোনো চিন্তা থাকতো না কথা কন ঠিক কিনা আপনারা মনে করেন এইখানে বসেছেন আপনার বাসায় বাজার দরকার আপনার বিবি হোক আপনার মেয়ে হোক রান্না বালা করবে তার জন্য বাজার দেওয়ার প্রয়োজন এখন আপনি এই তাফসীর মাহফিলের মাঠে বসে যদি আফসোস করেন হাই, আমি এই মাহফিলে আসার আগে আমার বাসার বাজারটা যদি আমি করে দি았তাম তাহলে আমার কোনো টেনশন থাকতো না এরকম মানুষ হয় কি হয় না একওয়াদি করেন এমতির ময়দানে আফসুল্লাহ আমারই ভাবে হয়তো আফসোস থাকবে আল্লাহ বলেছেন তাইয়া কুল ইলাইতানি কদ্দম তুলি হায়াতি হাই আমার এই জীবনের জন্য যদি আমি অগ্রিম কিছু পাঠাতে পারতাম এরকম মানুষ কিয়ামতের ময়দানে আফসোস করবে কথা কোন ঠিক না আমাদের যদি এইভাবে আফসোস করতে না হয় তাহলে আমাদের কেন দুনিয়াতে বসে এই কোরআন গুলো শুনতে হবে কথা সাথে আমাদেরকে থাকতে হবে আল্লাহ তালার ভালোবাসা আমাদেরকে অর্জন করতে হবে নবীর ভালোবাসা আমাদেরকে অর্জন করতে হবে কথা কন ঠিক কিনা আমরা যদি ওই যে আমি বললাম কালিমার মালা আমরা যদি গলায় পেশাইয়া অন্ধকার জগতে যদি আমরা যাইতে পারি তাহলে কেয়ামতের ময়দানে আমাদেরকে এইভাবে আফসুস করতে হবে না কথা কন ঠিক কিনা আমাদের যদি আফসুস করতে না হয় তাহলে এর জন্য অবশ্যই আমাদেরকে কোরআনের পথে থাকতে হবে কথা কন ঠিক কিনা আমরা সবাই থাকবো তো ইনশাল্লাহ কারা কারা নারাই থাকবি আল্লাহ হাফ হাফকম

সকলেই জানি ময়দানে আমাদের হাতে এরকম করে একটা কিতাব দেওয়া হবে জানি কি জানি না কিতাবটাই কেউ ডান হাতে পাবে আবার কেউ বাম হাতে পাবে কথা কিনা

যাতারা মল্লামার ডান হাতে দেওয়া হবে যাতারা মোল্লামাটা এইভাবে ডান হাতে পাবে তারা হয়তোবা জান্নাতে যাবে কতক্ষণ ঠিক কী না আর যাত্রামল্লামাটা ডান হাতে দেওয়া হবে এদের স্থান কোথায় হবে জরি খন আর জড়ী খন আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই সকলে জান্নাতে যেতে চাই দুনিয়ার কোনো মানুষ চায় না আমি যাব হিন্দু বলেন খ্রিস্টান বলেন বৌদ্ধ বলেন মুসলিম বলেন আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামাত ইসলাম বলেন হেফাজত ইসলাম বলেন বলেন চর্ম বলেন পৃথিবীর সকল শ্রেণীর মানুষ চাই আমি জান্নাতে যাব কথা বল ঠিক কিনা পৃথিবীর কোন মানুষ চাই না আমি জাহান নামে যাব মুনাফিকরাও কয় জান্নাতে যাব আর কাফিররাও বলে জান্নাতে যাবে কেহ জাহান নামে যাওয়ার পক্ষে না কথা বল ঠিক কিনা আমাদেরকে যদি জান্নাতে যেতেই হয়

ওই দুনিয়াতে আসমানের নিচে আর জমিনের উপরে উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিশ আমার ওই নবীর ওয়ারিশরা উলামায়ে কেরামরা তোমাদেরকে যেই পথে যেই মতে যেদিকে ডাক দিবে তোমরা যদি সেই পথে সেই মতে সেই দিকে যদি চলো তাহলে তোমরা জান্নাতে যাওয়ার আশা রাখতে পারো কথা বান ঠিক কিনা এর জন্য আমরা উলামায়ে কেরামের সাথে আসি আসি কি নাই

দুর্ভাগ্য কারা বলবে আমি কে একটু বলবো তাদের কথা ওরা বলতে থাকবে হাজ আমাদের কি দুর্ভাগ্য দুনিয়াতে বসে জয়পুরে যুব সমাজ মাহফিলের আয়োজন করেছিল কিন্তু যুব সমাজের ওই জয়পুরের ময়দানে না বসে জয়পুর যুব সমাজরা যে তাফসির আয়োজন করেছিল ওদের ওই কোরআনের ময়দানে না বসে আমি তালিমপুরের এক মেয়েকে নিয়ে হাঁটতেছিলাম আমি ঘুরতেছিলাম আনন্দ ফুর্তি করতেছিলাম ওরা সেই দিন আফসোস করে বলবে হায় আমি যদি ওই দিন কিরা জেলা ব্যবসার কোন সব কিছু বাদ দেই আমি যদি কোরআনের কথাগুলো শুনতাম আমি যদি রসুলের কথাগুলো শুনতাম পাদাকান্না केलं সুবলের मात्रাই নাই কারাতের ময়দানে বড়াই ববিয়া করতে থাকবে আপনারা একটু বলেন তো এই নাম কি আমাদের এই দেশেতে এই কোরআনের শত্রু আছে না নাই আবার এই কোরআনের জন্য জীবনকে উজার করার মতো মানুষ আছে না নাই আজকের এই ময়দানেতে কে আলী اکبر ভাই মামুনুর রশিদ ভাই তো কি জন্য আপনাদেরকে বলে রেখেছে বৃদ্ধ দাদা এই কুরআনের জন্য আগামীকালে জয়পুরে ময়দানে একটা স্লোগান হবে একটা মারামারি হবে যারা কুরআনের শত্রু যারা কুরআনকে জব্দ করতে চায় ওদের সাথে যদি লড়াই হয় তাহলে আপনারা কারা কারা কুরআনের জন্য জীবন দিবেন একটু দুই হাত দিতে চায় মুসলমান এই কোরআনের শত্রু আমাদের রয়েছে জয়পুরের মুসলমান যেমন করে কোরআনের শত্রু রয়েছে তেমন করে কিন্তু কোরআনের বন্ধু রয়েছে কথা কোন ঠিক কিনা আমরা বিগত দিনগুলোতে দেখেছি কোরআনের কথা যে তাই হয় অনেকে এসে কোরআনের কথায় কাউন্টার দিত বাধা দিত কোরআনের কথাগুলো বলতে দিত না কথা কোন ঠিক কিনা কিন্তু ওরা কিন্তু কামতের ময়দানে যদি দুনিয়াতে কোরআনের কথা বলি আর মানুষকে শোনার জন্য ব্যবস্থা করে দিতাম কথা কন না কেন এক শ্রেণী মানুষ এখনো পর্যন্ত আছে কোরআনের মাহফিল গুলো বন্ধ করতে চায় এরা মানুষ মানে জানার ছাড়া অন্য কিছু না কতক্ষণ ঠিক কিনা আরে কোরআনের জন্য যদি ডাকেছে ও জয়পুরের যুবক ভাই জয়পুরের আলামিন আমাদের সকলকে কোরআন বুঝার মতো তৌফিক ইরাদ করে সকালে বলেন আমিন আপনারা কি বেজার হইলেন আপনারা কি রাগ করলেন ডিসেম্বর মাস শেষ জানুয়ারি চলতেছে তাই না অনেক মাদ্রাসাতে এখন ভর্তির কার্যক্রম চলতেছে আপনারা আপনাদের সন্তানকে এই কোরআনের শিক্ষাটা দিবেন বাংলা অঙ্ক ইংরাজি মাদ্রাসায় আছে না নাই মাদ্রাসাতেও আছে মাদ্রাসায় পড়তে ব্রেন লাগে ব্রেন কি লাগে স্কুলে পড়তে ব্রেল লাগে না কেন বললাম এই কথাটা স্কুলে বাংলা অঙ্ক ইংরেজি ভূগোল গুগল এওয়া সব আছে মাদ্রাসাতেও আছে মাদ্রাসাতে বাড়তি কোরআনও আছে হাদিসও আছে কথা কন ঠিক কিনা যা দুনিয়াতেও চলে আখেরাতেও চলে কথা ঠিক কিনা এর জন্য আপনার সন্তানকে আপনারা এখনো যারা ভর্তি করার নাই আশেপাশে যে ফাতে মাতু জোহরা মহিলা মাদ্রাসা আছে এদিকে খালেদ বিন ওয়ালিদ মাদ্রাসা আছে এলাকাতে বিভিন্ন অঞ্চলে যে মাদ্রাসা আছে আপনারা আপনাদের সন্তানকে কোরআনের শিক্ষাটা দিবেন আমি বলে গেলাম দুনিয়া তো লাভবান হবে না সেটা তো লাভবান হবেন দেবেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে কোরআনের জন্য কবি করুক সকলে বলে আয়াম